আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আজকে বৃহস্পতিবার, আজকে আমার ছেলের জন্য বিরিয়ানি পাক করব। তো বিরিয়ানির জন্য এখানে আমি গুস্ত ভিজাইয়া নিছি। গুস্তটা আমি এখানে আপনার এই যে কাইঠা, তারপরে মশলা টশলা সব কিছু কইরা মশলা দিয়া সব কিছু দিয়ে সারা তারপরে আধা ঘন্টার মতো ওইটা মাখায়া তারপরে রান্না করব। কারণ আমি এখানে সব কিছু রেডি কইরা তারপরে মাখায়া আমি একটু বাইরে যাবো, বাইরে থেকে ঘোরাঘুরি করে আইসা তারপরে বিরিয়ানিটা রান্না করব। এখন আমি এগুলি কাটাকুটি করি, তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এখন আমি কাইঠা কাইটা কুইটা একবারে সব কিছু এখানে নিছি। তিন পট চাউল, তিন পট চাউল নিছি। আর এখানে কাইটা কুইটা সব কিছু রেডি করে নিছি। আর এখানে নিছি টক দই, এটা টক না অবশ্যই। আর এখানে গোস্ত রেডি করে নিলাম। আর এখানে নিলাম বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলাটা নিলাম। আর এখানে মশলা কোটাকুটি করে নিলাম। এখানে আমি এটা মাখাবো, মাখায়া তারপরে বসাবো। তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিতেছি। এখন দিয়ে দিতেছি বিরিয়ানির মশলাটা। এখন আমি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। আর দিয়ে দিব টক দই। আর দিয়ে দিব এখানে সস আছে, টমেটোর সস দিব, সেই জন্য টমেটোটা কম দিচ্ছি। এখন এটা মাখাবো। মাখাবার আগে চুলার মধ্যে আমি পাতিল বসাই দিলাম না, মাইখা তারপরে থুয়ে যাবো। কিন্তু তারপরে আর বাপি বলে থাক মাইখা থুয়ে যাওয়া লাগবে না, আইসার সাথে সাথে মাইখা তারপরে বসাই দিব, সেই জন্য মাইখা আর থুয়ে যাই নাই। দেখেন একসাথে পাতিলে এ পাতিলে কষামো গোস্তটা, তারপরে এ পাতিলে আবার বসাই দেবো, চাউলটা এ পাতিলে দিয়ে দিব। তো তেলটা একটু কম হয়েছে, আর একটু তেল দিয়ে দিতেছি। তেলটা গরম হোক, আমি মশলাটা মাইখা নিই। এখন মাইখা নিলাম, এখন বসায় দিব। মাইখা মাখা কমপ্লিট হয়ে গেছে। আমি দেশ থেকে অবশ্যই মশলা নিয়ে আসছি। এদেশে মশলা আমার কাছে ভালো লাগে না, এই জন্য দেশ থেকে মশলা নিয়ে নিয়ে আসছি, বিরিয়ানি মশলা। দেশের মশলাটা যেমন রাঁধুনি বিরিয়ানি মশলাটা, এটা যেমন আমার কাছে বেস্ট, ভালো লাগে, অনেক ভালো লাগে এই মশলাটা। তাই এটা তো আজকে রান্না করতেছি দেখেন। আর এদেশের মশলাটা যেমন আমার কাছে বেশি মিষ্টি লাগে, মিষ্টি মিষ্টি ভাব অনেক বেশি, তাই আমার কাছে ভালো লাগে না।
আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হালকা জিরা, দিতাম ভুলে গেছিলাম না প্রথম, ওই জন্য হালকা রান্না বান্না করাটা একটু টাফ। তো এখানে এখন আমি পেস্টটা হালকা একটু বাজা নিলাম, বাজার পরে এখানে পোস্তটা দিয়ে দিলাম। তার মধ্যে একটু পানি দিয়ে দিতেছি। এখন একটু লাড়া দিয়ে দিতেছি। আল্লাহ জানে রোস্টের মশলা আর বিরিয়ানি মশলা একসাথে হয়ে গেছে গা, মানে উপরের লেভেলটা ফালাই দিছি, তো ভিতরের লেভেলটা বোঝার মতো কোনো বুঝতেছি না, এটা রোস্টের মশলা নাকি বিরিয়ানি মশলা, বারবার চেক করতেছি। আল্লাহ জানে ভালো। দেখেন গোস্তটা অনেক প্রায় কষানো হয়ে গেছে, প্রায় আধা ঘন্টার উপরে কষাইতেছে। আরও কষামো একবারে গোস্তটা যাতে সফট হোক, নয়তো আমার ছেলে খাইতে পারে না গোস্ত যদি শক্ত থাকে। এমনি তো গোস্ত খায় না, আরও যদি শক্ত থাকে আরও তো সবার আগে খাইতো না, তো আরও জাল দিব ওইটা। দেখেন দেখেন কত সুন্দর হয়েছে কষান, অনেক সুন্দর একটা কালার আসছে বিরিয়ানিটা, বিরিয়ানিটার গোস্তটা অনেক সুন্দর একটা কালার আসছে। এটার মধ্যে আমি চাউলটা দিয়ে দিতেছি। দেখেন চাউলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশায়া তারপরে দেখাইতেছি, কারণ এক হাতে মোবাইল আর এক হাতে এক হাতে লাড়া দন জানা, পাতিল এদিক থেকে ওই দিক দূর মারে, তার চেয়ে ভালো আমি মোবাইল তো লাড়াচাড়া দিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন লাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম, এখন একটু সস দিয়ে দিতেছি। সস দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিতেছি কাঁচা মরিচ, এখানে দিয়ে দিলাম পানি। দেখেন এটা হচ্ছে হাঁসের গোস্ত, গরুর গোস্ত না, হাঁসের গোস্ত। অনেক চিকনা চিকনা, ইচ্ছা মতন সিদ্ধ হয়েছে। এখন আমি লবণটা চেক করব, তারপরে ঢাকনাটা ডাইখা দিব। ওকে, দেখেন আমার বিরিয়ানি কমপ্লিট হয়ে গেল। দেখেন বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে, জর্জর হয়েছে, কিন্তু হালে আগুন বন্ধ করলাম, মোবাইলে এরকম মানে তেমন একটা বোঝা যাইতেছে না। দেখেন বিরিয়ানির মধ্যে এই যে আলুটা বেশি টেস্ট লাগে আমার কাছে। আমি আলুটা একটু আগে দিয়ে দিছি, যাতে পানি থাকতে আলুটা দিয়ে দিছি, যাতে মানে পানির মশলাটা যা মশলাটা যাতে আলুটার ভিতরে ঢুকে যায়, এই জন্যে দিয়ে দিলাম, আলুটা আগে দিয়ে দিছি। আমার কাছে ভালো লাগে আলুটার মধ্যে লবণ মরিচ এটা এটা নানানটা ঢুকলে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। দেখেন আমি বলছি বৃহস্পতিবার আজকে আমি রান্না করব বিরিয়ানি। এখন কি কি আনছে দেখেন, এন আনছে ডাটা শাক, আর আনছে সে নাইল্লা শাক, আর কি আনছে কাঁচা মরিচ। ওরে বাবা, ফেলে যেতেছে, বাইন আনে নাই। দেখেন আজকে বৃহস্পতিবার আমি কইছি থাক বিরিয়ানি রান্না করব, আর ইলিশ মাছ আছে, কালকে আল্লাহ বাসালে ইলিশ মাছ রান্না করব। আপনি আর কিছু আইনেন না, খালি কাঁচামরিচ নিয়ে আসছেন। এখন দেখেন এখানে নিয়ে আসছে ডাঁটা শাক, আর নিয়ে আসছে হলো নাইল্লা পাতার শাক, যেটা করে আমার স্বামী, বুঝছেন। দুই রকমের শাক নিয়ে আসছে আর কাঁচামরিচ নিয়ে আসছে। ওকে।